Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। মা আর তোমার দাদাভাই মাকে নিয়ে চলে গেছে ডাক্তারের কাছে। তোমরা সবাই হয়তো জানো বা বলেছি কিনা ঠিক খেয়াল নেই। আমার বিয়ের আগে আমার শাশুড়ি মায়ের মানে পড়ে গেছিলো ফ্রিজ মুছতে গিয়ে, তো সেখানে মাজায় লেগেছে খুব ওনার। তো সেটাই প্রায় আমার বিয়ে হয়েছে তো প্রায় ছ মাস, তো ছ মাস ধরে ওনার শরীর খারাপ। তো সেই জন্য এক্স রে করানো হয়েছিল ছ মাস পরে, আগেও করানো হয়েছিল, পরে আবার ছ মাস পরে মানে করাতে বলেছিল। তো তার মানে কীরকম অবস্থায় আছে সেটা দেখার জন্য, তো সেটা করিয়ে সেটা ডাক্তারকে দেখাবে আর ওষুধ আনবে। তো সেই জন্যে তোমার দাদাভাই চলে গেল। সকাল থেকে না বৃষ্টি পড়ছিল, চিপ চিপ টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছিলো। এখন আপাতত একটু রোদটা উঠেছে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। কী রান্না করছি আমরা দেখিয়ে দেবো। আর ঘড়িতে কটা বাজে দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো প্রায় দেড়টা বেজে গেছে, ঠিক আছে। রান্না আমার এখনই কমপ্লিট হলো। মাছ এনেছিল তোমার দাদা ভাই, আর মাংস এনেছে, মাংস রান্না করে রেখেছি, মাছ ভেজে রেখেছি, তোমাদের দেখাবো একটু পরে। আর এখন আপাতত বাকি যে কাজগুলো আছে সেগুলো করবো। তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করি। তো চলো আজকের এই সারাদিন কী করবো না তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বললাম চলো যাই রান্নাঘরে। এতক্ষণ সকাল থেকে লেগে আছি, তারপরেও এখনও মানে মাংস রান্না করতে জানো কতটা টাইম লাগে, প্রচুর টাইম লাগে মাংস রান্না করতে। ও এনে দিয়েছে সাড়ে এগারোটার সময়, এখন দেড়টা বাজে, ভাবো কতক্ষণ লেগেছে। তো চলো কি রান্না হয়েছে তোমার দেখিয়ে দিই অল্প করে, ঠিক আছে। এখানে দেখো সয়াবিনের তরকারি রয়েছে, ঠিক আছে, রান্না হয়েছিল সেটা শেষ হয়ে গেছে, একটু এইটুকুই রয়েছে এখন। আর এপাশে তোমাদের যদি দেখিয়ে দিই, এই দেখো মাংস রয়েছে, কষা মাংস দিয়ে আমি আর তোমার দাদাভাই খেয়ে নিয়েছি, খেয়ে মাও হচ্ছে খেয়ে নিয়েছে এই এই সয়াবিনের তরকারিটা দিয়ে, ঠিক আছে। এই মাংসটা রয়েছে এখানে, এই দেখো ভাতের হাঁড়িতে ভাত রয়েছে, সেটা তোমাদের একটু দেখিয়ে দিই দাঁড়াও। এই দেখো ভাতের হাঁড়িতে ভাত রয়েছে, ভাতগুলো ঢেলে একটা বাটিতে রাখবো, এটা ধোবো, ঠিক আছে। এখনও প্রচুর কাজ। এদিকে দেখো সব নোংরা হয়ে আছে। কিছু কিছু থালা বাসন না ধুয়ে নি সঙ্গে সঙ্গে, কারণ একসঙ্গে অনেক থালা বাসন দেখলে না আমার মাথা পুরো ঘুরে যায়। তো সেই জন্য যেগুলো ধোয়া সেগুলো দেখো কিছুটা ধুয়ে দেখো ওখানে রেখেছি, ঠিক আছে। জলের ড্রামে জল নেই, জল আনতে হবে। আর খালি কড়াই আর চামচটা রয়েছে আর ভাতের হাঁড়িটা রয়েছে, যেটা ধোবো। দেখো তোমার দাদা ভাই বাজার করে রেখেছে। এ দেখো এটা কি শাক, মানে পালং শাক ডাঁটা, সেটা এনেছে। আর এখানে দাঁড়াও দেখা যাচ্ছে না, দেখো টমেটো এনেছে, দেখো লতি এনেছে, ঠিক আছে, এগুলো বাজার করেছে। সেটা এখানে ইয়ে করে রেখে কোনো ফ্রিজে ঢোকাবো না সেই জন্য। আর একটা জিনিস তোমায় দেখিয়ে দিই, দেখো ওই পেয়ারাটা গাছ থেকে না পেরেছে আজকে, মনে করলাম যে পাকা সেজন্য মানে পারতে বলেছিলাম, দেখো পেরেছে। সকালে স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, পুজো সব হয়ে গেছে। পুজো এগুলো এখন গুছিয়ে মুছে নেবো ব্যাস। আর জামা কাপড় রয়েছে যেগুলো সকালে কেচেছিলাম সেগুলো রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও, সেগুলো রয়েছে, সেগুলো এখন মেলতে হবে, দাঁড়াও। এখানে সব ধুয়েছিলাম সেগুলো মেলে দিই আগে, চলো। যতটা পেরেছি মেলে দিয়ে আসলাম, ওইগুলোই কেচেছিলাম সকালবেলাতে, সেগুলো সকালে একবার মেলেছি, মেলার পরে উঠে গেছে তোমার ইয়ে, আমি তো উঠে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। বৃষ্টি থেকে আবার সেগুলো আবার তুললাম, তুলে ওই গামলাতে ভরেছি, ভরার পরে তারপরে এখন আবার একটু রোদ রোদ মনে হচ্ছে, রোদ বলতে টিপটিপ করে নিচে পড়ছে জানো। তারপরে সেগুলো মেলে দিলাম, একটু হাওয়াতে একটু শুকাক, তারপর রাতে ঘরের মধ্যে মেলে দেবো তাই ভেবেছি। তো চলো এই কাজগুলো ঝটপটগুলো করে নিই। ও সুন্দর করে সাজিয়ে রেখে সব দেখো মুছে টুছে, বেসিনও মুছে সব এই যে রেখে দিয়েছি। সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আপাতত মুখটা একটু ধুবো, ধুয়ে তারপরে একটুখানি শুবো, আর ভালো লাগছে না, ঠিক আছে। সকাল থেকে সেই সকালবেলা উঠেছি, কত সাতটায় উঠেছি, সাতটা থেকে লেগে গেছি, দুটো বেজে গেছে।
আর ভালো লাগছে না। চলো রবিবার দিন রবিবার দিন একটু বেশি আর কি চাপ হয়ে যায়, কারণ ও বাড়ি থাকে। তো না ধরো সব ভোরবেলা রান্না আমাদের হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, সারাদিনে রেস্ট পাই, কিন্তু রবিবার একটু রেস্ট পাই না আমি। তো চলো দুটো বাজে এখন, দেখি একটু শুবো। বিকেলে যদি বেরোই তাহলে তো বেরোবো, না বেরোলে আবার ফ্রাইড রাইস বলেছি করবো। এবার আমি এখন ভাবছি করবো কি করবো না, না শুধু রুটিই করবো, এখন চিন্তা আমি পাচ্ছি না এখন চিন্তা করতে, যখন করবো তখন আর কি দেখবো, ঠিক আছে।
সন্ধ্যাবেলায় তোমাদের দাদা ভাইয়ের আবদার যে ও ডিম পোচ খাবে, তো সেই জন্য দেখো ওকে ডিম পোচ বানিয়ে দিচ্ছি। বরঞ্চ ও একা খায়নি, আমিও খেয়েছি, মা খেয়েছে আর ও খেয়েছে। তো ডিম পোচ তিনটে করেছি, তো আমি খাবো না বলে তিনটে এনেছিলাম, তো সেখান থেকে তো আমাকে তো খাইয়েই দিল। তো যাই হোক, এখানে দেখো তিনটে বানিয়ে নিয়েছি ডিম পোচ। ডিম পোচগুলো বানাতে পারি মোটামুটি, আগে না পারতাম না। তো যাই হোক, রাতে দেখো রুটি করব, তো সেই জন্য আটাও মেখে নিচ্ছি একসঙ্গে। ঘুরতে ভেবেছিলাম যাব, কিন্তু হচ্ছে যাইনি। ও বললে আমাকে নিয়ে যেত, কিন্তু আমি না বলিনি যে ঘুরতে যাবো, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, তো সেই জন্য আর ঘুরতে যাইনি। আর ঘুরতে গেলে আবার সাজো, আবার হচ্ছে রেডি হও, আবার যাও, আমার না মানে শরীরটা এতটাই খারাপ ছিল, আমার যেতে ইচ্ছেই করছিল না, সেই জন্য আমি ওকে বলিও নি। আর ও একবার আমার বলছিল যে যাবে, দিয়ে আমি বলছি না গো, এইবার এই রবিবার আর বেরোবো না, তো সেই জন্য আমরা আর যাইনি। তো ঘরে ডিম পোচ দেখো বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে খেয়ে নিয়েছি। তারপর দেখো মাংস রয়েছে, তো রুটি করব, রুটি আর মাংস। রাত।
রুটি এখানে হচ্ছে দেখো, ঠিক আছে, দেখো এখানে রুটি হচ্ছে, এখানে একটা রুটি রয়েছে, আর এখানে রুটি ভাজা হয়ে গেছে। এখানে মাংসটা রয়েছে, মাংসটা জাল দেবো, মাংস দিয়ে খেয়ে নেবে। জানি না ভিডিওটা কত বড় হয়েছে, তো যতটুকুই হোক এই ভিডিওটা এইটুকুই থাকবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা সবাইকে টাটা, বাই বাই।